Hi P Squad, welcome or welcome back to my channel, welcome back to Patri's blog. এখন বাজে ঘড়িতে দুটো চল্লিশ, আর টাইটেল থাম্বনেল দেখে আশা করছি তোমরা বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি। যদি না বুঝো তাহলে চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। Bye bye.
হাতে থার্মোকল আর আর্ট পেপার আর দুটো আঠা নিয়ে এখন চলছি রিমাদির বাড়িতে। তার কারণ এই কলেজ থেকে সবাইকে বলেছে মডেল করতে, আর আমাদের ভাগে পড়েছে টাইপস অফ ক্লাউড বানাতে। আমি স্টেশনে চলে এসেছি আর এখন ওই পারে গিয়ে আমাকে অটো ধরতে হবে। অটোতে উঠে গিয়ে প্রচণ্ড ভয় লাগছিল যে কি করে থার্মোকলটা নিয়ে যাও, তবে সিটের পেছনে রেখে দিয়েছি বলে বাঁচোয়া। তাহলে চলুন একেবারেই রিমাদের বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। রিমাদের বাড়িতে চলে এসেছি, তবে বাড়িটা খুঁজতে অনেকটাই সময় লেগেছিল, যেহেতু আননোন একটা জায়গা তাই। তাহলে চলুন আবার আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে কাজের জায়গায়। যাবার কথা ছিল হচ্ছে তিনটে তিরিশ, কিন্তু আমি পৌঁছেছি তিনটে চল্লিশে, তাই ওরা কাজ করতে বসে গেছে। মানে ওই মেজারিংগুলো আর কি করছিল, কোথায় কোন ক্লাউডটা হবে। তোমাদের বরঞ্চ ক্লাউডের ফাইনাল লুকটা দেখাই, আর কোন জায়গায় ব্ল্যাক শেড হয়েছে সেটাও দেখাই। আমাদের কাজ প্রায় ডান, আর এই ব্ল্যাক শেডটা দিচ্ছে এখন এই বড় ক্লাউডটার ওপরে। আর কাজের মাঝখানে চলে গেছিলাম রিমাদির বাড়ির ঠাকুরের আসনটা দেখতে। আর ঠাকুরের আসনে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে মায়ের প্রাণ প্রতিষ্ঠা করা, মানে আমার বাবার মতন ওই বাড়ির আঙ্কেল মা তারার ভক্ত, আর মাথার ওপরে ঘন্টা ঝুলছে। ঢুকে মনে হচ্ছে কোনো মন্দিরে এসেছি। কাজ প্রায় ডান, এবার বাড়ি যাওয়ার পালা। সবার মুখ থেকে একটু বক্তব্যগুলো শুনে নাও।
এই তো মনে হয় বয়ফ্রেন্ডের সাথে ব্যস্ত আছে।
হুম, ফোনের মধ্যে এইসব জিনিস কেন ভাইরাল?
তুমি তাকা না।
আমি ভিডিও
দাঁড়া দাঁড়া, আরে কি বললে?
আমি আঁকছি সেটাকে তো।
আচ্ছা আচ্ছা, এলাম।
আরে আমি যে করছি সেটাকে পুরোটা শুদ্ধ তোল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবার শুরু কর।
এটা কিন্তু কালার হয়ে যাবে, একটা হাই, আমি সায়ন্তনী মজুমদার, দাঁত কালার চেষ্টা সর।
ও
আমি রিমা ঘোষ, সিনিয়র।
পাত দেয় ঠোস। ও বাবা, হ্যালো,
হাই,
নাম নেই?
I am Nishita.
ওরে বাবা,
না, কাজ খুব মজা করেছি, তাই না বলো দিদি?
সবাই সবাই দিকে নিজের ইন্ট্রোডিউস দিচ্ছে, আমি আমার ইন্ট্রোডিউস দিচ্ছি। আমি সবার ছোট, এই যে এই যে একজন সিনিয়র, আর এই যে এই যে একজন সিনিয়র।
মাস্টার ঘাট মাস্টার, ঘাট মাস্টার।
দাও দিয়ে গেলাম, বেচার অবস্থা পুরো শোলা শোলা পড়ে গেছে।
চলো।
আর এই যে এটা এটা জুনিয়র, তাই না বলো মানা? ওরে বাবা।
আমরা আজকের কাজটা সবাই এইভাবে হাসি মজা করে করে ফেললাম, মানে প্রায় ডান। বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
সো এখন বাজে সাতটা তিরিশ, আর এই জাস্ট বাড়ি ঢুকলাম, আর এখন খাও দিদুনের হাতে চা। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং অবশ্যই একটা কমেন্ট করবে। যারা আমার নিউ ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইবার অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। রাখছি, শুভরাত্রি।